নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে প্রতিটি দর্শককে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পাশের পর একখানা চাকুরিমুখী কোর্স প্রত্যেককেই করতে হবে, আর সেদিকেই বর্তমান প্রজন্ম ভীষণ রকমভাবে ঝুঁকেছে। কিন্তু কি বিষয় নিয়ে পড়লে খুব সহজে এবং দ্রুত একখানা চাকরি পড়ুয়াদের হাতে থাকে, তারই হদিস দিতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি পান্ডাপাড়া কালীবাড়ির কাছে EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। আপনাদের সামনে এই বিষয়গুলি একেবারে বিস্তারিতভাবে তুলে ধরবো এই কারণেই যাতে উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়েও খুব সহজে এখানকার পড়ুয়ারা একখানি চাকরি নিজেদের হাতে ধরে রাখতে পারে। দেখুন, গতানুগতিক পড়াশোনা ছেড়ে যে সমস্ত স্টুডেন্টসরা EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ওপরে ভরসা রেখেছে, তাদের সঙ্গে কথা বলাটা আমার মনে হয় এই মুহূর্তে সবথেকে বেশি জরুরি, কারণ তারা আগামীর ভবিষ্যৎ, তাদের দেখে শিখবেন ওপাশে থাকা হাজার হাজার স্টুডেন্টস। আমার পাশে যে রয়েছে তার সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো, তারপর তার কাছ থেকে এই কলেজ সম্বন্ধে ফিডব্যাকটা নেব এবং সে কিভাবে এখানে তৈরি হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আমি চাই একটু তোমার নামটা দর্শকদের সঙ্গে ভাগ করে নাও।
Hello ma'am, my name is Abhishek Ganguly. আমি EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ফিফথ সেমের স্টুডেন্ট।
কি মনে হচ্ছে এখন অবধি এই কলেজ নিয়ে?
খুবই অসাধারণ। আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করি তো তারপরেই আমি কলেজে আসি। তো গত 3 বছর ধরে কলেজে অনেক কিছু শিখতে পেরেছি, অনেকভাবে গ্রুমিং হয়েছি, তো খুবই ভালো লাগছে।
তো দেখো, একটা বিষয় তো সত্যি, কারণ একটা সময় ছিল গতানুগতিক পড়াশুনো করে মানুষ ভবিষ্যৎটাকে গড়ত, তো সে সমস্ত ছেড়ে কার পরামর্শে এখানে তুমি পা রেখেছিলে?
প্রথমত নিজেরও একটু ইচ্ছা ছিল যে কিছু অন্য কিছু পড়ি, অন্য কিছু নিয়ে দেখি, শুধু নর্মাল অনার্স ডিগ্রিতে না গিয়ে। তো তারপরে আমার বিভিন্ন রকমের স্যার রয়েছে, তাদের থেকেও সাজেশন নিয়েছিলাম। তো তারা বলেছিল যে একটু অন্য দিকে পড়াশোনা করলে ভালো হবে। তারপরে কলেজটি সম্পর্কে জানতে পারি এবং তারপরেই কলেজে অ্যাডমিশন নিই। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে প্রথমে আমিও একটি বাংলা মিডিয়াম থেকে এসেছিলাম, তো আমারও ভাবছিলাম যে কী করবো কী করবো, বাট কলেজে আসার পর যেরকম সাপোর্ট আমি পাই কলেজ থেকে এবং বিভিন্ন ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটিসে যেরকম গ্রোথ পাই, তো সেগুলোর জন্য আমি অবশ্যই সকলকে সাজেশন করবো, একবার আসো EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে অ্যাডমিশন নাও, নিয়ে দেখো, ভালো হবে সবারই।
নমস্কার ম্যাম, আমি মধুরিমা দাস। আমি বর্তমানে বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্রী। বাবাই গাইড করেছিল বেসিক্যালি যে এই রকম কোর্সে আসার জন্য আমাকে। অ্যান্ড এখনকার এক্সপিরিয়েন্স বলতে গেলে এখানে আসার পর faculty members and non teaching স্টাফসরা যে আমাদেরকে সমস্ত কিছুতেই খুব সুন্দরভাবে গাইড করেন এবং এখানে অনেক রকম ইভেন্ট এবং পড়াশোনার পাশাপাশি ইভেন্ট এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করানো হয়, যেগুলো আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল। এটা আমাদের জন্য একটা অন্যরকম মানে এনভায়রনমেন্ট তৈরি করে দিচ্ছে। মানে আমাদের নর্থ বেঙ্গলে এই রকম কলেজ আমি আশা করি যে অন্য অন্য কলেজগুলো থেকে খুবই আলাদা।
আমি ডক্টর সঞ্চিতা সোম, EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের প্রিন্সিপাল। আমরা গত 30 বছরেরও বেশি সময় ধরে ম্যানেজমেন্ট এডুকেশনের বিভিন্ন কোর্স চালাই। এখানে আমরা মূলত জলপাইগুড়ি ক্যাম্পাসে BBA, BCA, BBA in travel and tourism, BBA in hospital management, BBA in IT ITES এই কোর্সগুলোকে প্রোভাইড করি ইউজি লেভেলে, মানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। আর পোস্ট গ্র্যাজুয়েট মানে এমবিএ তে আমরা MBA in industry integrated course provide করি। আমরা স্টুডেন্টদেরকে ক্লাসরুম টিচিং এর বাইরে গিয়েও ভ্যালু বেসড এডুকেশন দিয়ে থাকি। আর আমাদের অবজেক্টিভ বা মোটোই হচ্ছে যে স্টুডেন্টরা মানে যখন লার্নিং করছে, তার সঙ্গে সঙ্গে যেন তাদের আর্নিং কম্পোনেন্টটাকেও আমরা দেখে থাকি এবং তার জন্য কিন্তু আমাদের এখানকার প্লেসমেন্ট ডিপার্টমেন্ট ভীষণভাবেই স্ট্রং। আমাদের ওয়েবসাইট দেখলে বোঝা যাবে যে আমাদের এখানকার স্টুডেন্টরা বিভিন্ন ভালো জায়গায় চাকরির ক্ষেত্রে বিভিন্ন ভালো জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।
Hello everyone, I am Shreya Bhowmik, a student of MBA final year of EIILM Kolkata Jalpaiguri campus. আমি এই কলেজে গত 1.5 বছর ধরে পড়ছি অ্যান্ড টু সে এই কলেজের যে ইনফ্রাস্ট্রাকচার বলো বা learning processes are very amazing, and এখানে যে লার্নিং প্রসেস হয় এটা পুরোপুরি হ্যান্ড অন হ্যান্ড এক্সপিরিয়েন্সের ওপরে থাকে, and there are different curriculum activities যেগুলো দ্বারা আপনার managerial skills and overall personality development তৈরি করা হয়। এই রিসেন্টলি আমি EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের থেকে প্লেসমেন্ট পেলাম অ্যালুডেকর প্রাইভেট লিমিটেডের মধ্যে। Thank you.
তিনি চ্যালেঞ্জ নিয়েছিলেন এবং সেই চ্যালেঞ্জ এখনও পর্যন্ত সফলতার সঙ্গে তিনি জয় করেছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ক্যাম্পাস কোঅর্ডিনেটর ভাস্কর চক্রবর্তী। গতানুগতিক পড়াশুনোর বাইরে গিয়ে কেন এখনকার পড়ুয়ারা বেছে নিচ্ছে ম্যানেজমেন্ট কোর্স?
যারা এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে তো আমি প্রথমেই একটা শুভকামনা জানাবো যে খুব ভালো মতন তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দেখ এবং খুব ভালো রেজাল্ট করুক। আর তারপরে আমি বলবো তাদেরকে কিন্তু এই মুহূর্তে জীবনের সবচেয়ে ভাইটাল ডিসিশনটা নিতে হবে যে আমি আমার ক্যারিয়ারটা কীভাবে তৈরি করব। It's not all about a job, it is all about a long run career. সেটা তৈরি করতে গেলে আমাকে কী জাতীয় পড়াশোনা করতে হবে সামনের দিনগুলোতে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর সেখানে অবভিয়াসলি যারা ভীষণ মেরিটোরিয়াস, 95%, 96%, 100% মার্কস পাচ্ছে বা কাছাকাছি, তারা হয়তো রিসার্চ লাইনে যেতে চাবে, কোনো একটা পছন্দের সাবজেক্ট নিয়ে পড়বে passionately, they should go for this. আর যারা মনে করছে যে না আমার তো 60%, 70%, 75%, 80% এরকম নাম্বার আসছে এবং আমি আমার খুব তাড়াতাড়ি একটা ক্যারিয়ার তৈরি করতে চাই, সেক্ষেত্রে কিন্তু they have to go for some professional courses. প্রত্যেকটা ছেলেমেয়েকেই এটা মাথায় রাখতে হবে যে এই জাতীয় পড়াশোনা যেটা ম্যানেজমেন্ট এডুকেশান, সেটা কিন্তু আমাদের মেট্রো শহরগুলো এবং একটু বড় A+ town সিটিগুলো ছাড়া খুব একটা সুযোগ পাওয়া যায় না এবং প্রচুর অর্থ সাপেক্ষ হয়। সেটা তারা এখন EIILM কলকাতার মাধ্যমে জলপাইগুড়ি শহরে পাচ্ছে এবং EIILM Kolkata ভারতবর্ষের সেরা কলেজগুলোর একটি। সবচেয়ে বড় কথা, আমাদের মাথার উপর রয়েছেন আমাদের honourable chairman and director professor doctor R.P. Banerjee sir. Basically উনার ইচ্ছাতেই এই জলপাইগুড়িতে এই প্রতিষ্ঠানটি শুরু করা সম্ভব হয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবার আগে থেকেই গার্জিয়ানরা আসেন এবং তারা ছেলেমেয়েদেরকে এখানে ভর্তি করাতে চান। তো সেই অনুযায়ী তারা আগাম একটা সিট বুকিংয়ের ব্যাপার থাকে, সেটা ওনারা করেন। তো সেই অনুযায়ী এখন আমাদের সিট আমাদের খুব একটা বেশি থাকে না, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই লিমিটেড সিট আছে। তো এখন আমাদের ভর্তি প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে এটা ফুল ফ্লেজেড আরও হবে এবং তখন আমরা আশা করছি যে হয়তো এপ্রিল মে মাসের পরে হয়তো আমাদের আর সিট বাকি থাকবে না, তো মে মাসের মধ্যে আমাদের ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো এই মুহূর্তে এটা চলছে।
যখনই কোনো ব্যতিক্রমী কিছু নিয়ে জীবনে শুরু করবেন তখন দেখবেন হাজারো একটা চ্যালেঞ্জ আপনাদের সামনে ধরা দেবে। একা কোনো কাজ করা কখনোই সম্ভব হয় না যদি দল তার স্ট্রং না থাকে। আর এখানে যেভাবে তারা বছরের পর বছর ছাত্রছাত্রীদেরকে তৈরি করে চলেছেন, সেই দলের সহযোগিতা রয়েছেন বলেই তারা এমনটা করে যাচ্ছেন। তাই ওপাশে থাকা প্রতিটি বাবা মা, প্রতিটি পড়ুয়াকে বলছি, একদিন হাতে সময় করে চলে আসুন জলপাইগুড়ির পান্ডাপাড়া কালীবাড়ি সংলগ্ন EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসে। আর এখানে এসে কথা বলুন তাদের সঙ্গে যারা বছরের পর বছর মানুষ তৈরি করেছেন, এবং বাকি জীবনটা সুগম করুন, সুদৃঢ় করুন।